আসসালামু আলাইকুম। আজ আমরা আমার মানচিত্রে দেখতে পাচ্ছি ছোট একটা রাষ্ট্র, রাষ্ট্রের নাম বাংলাদেশ। আজকে আমরা বাংলাদেশ সম্পর্কে খুঁটিনাটি কিছু জানবো। যেমন দেশটি স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর দেশটি স্বাধীন হয়েছে। দেশটির স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে বাংলাদেশের জাতির জনক বলা হয়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য একটা অস্থায়ী সরকার স্থাপন হয়েছিল। সরকারের নাম মুজিবনগর সরকার। এই মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ এবং রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের জাতির জনক। এবং এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে থাকার কারণে তার অনুপস্থিতিতে এই সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। এছাড়াও এই মুজিবনগর সরকারের আরও আরও অনেক বিভিন্ন শাখা আছে এবং এখানে ক্যাপ্টেন মনসুর আলী ছিলেন, আরও ছিলেন কামারুজ্জামান, এছাড়াও অনেকে। এই সরকার বাংলাদেশের স্বাধীনতার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বৈদেশিক সহায়তার জন্য অনেক কাজ করেছে বা মুক্তিযোদ্ধাদের মুক্তি বহির্বিশ্বের সমর্থন পেতে এই সরকার কাজ করেছে। মুক্তিযোদ্ধার জন্য যে ফান্ড তৈরি করা হতো সেই ফান্ডের টাকা জোগাতে এই সরকার সাহায্য করেছে। আবার দেশের যে মুক্তিযোদ্ধা তাদেরকে ঐক্যবদ্ধ করতে বা তাদেরকে একত্রিত করতে এই সরকার অগ্রগামী অগ্রগামী ভূমিকা পালন করে। এই সরকার ভারত থেকে সহায়তা পেলে ভারতের ভারতীয় বাহিনী এবং বাংলাদেশের মুক্তি বাহিনী মিলে যৌথ বাহিনী গঠিত হয় এবং এই যৌথ বাহিনীর আক্রমণে টিকতে না পেরে পাকিস্তানি হানাদার বাহিনীরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকেলবেলা আত্মসমর্পণ পত্রে স্বাক্ষর করার পরেই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। তবে এর মধ্যে দিয়ে কিছু হৃদয় বিদারক ঘটনা ঘটে যায়। এর আমরা এই দেশটা স্বাধীনের জন্য আমরা তিরিশ লক্ষ আমাদের শহীদের হারিয়েছি, আমাদের দেশের বুদ্ধিজীবীদের হারিয়েছি, যা খুবই মর্মান্তিক।